দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না। ভাই সাহেব, আসল জায়গায় আসেন। এগুলি শিখতে গেলে অলির দরবারে যাইতে হবে। বলুন কার দরবারে যাইতে হবে? দেখেন আল্লাহর অলিদের ভয় নাই, কোরআন শরীফে আসছে, আল্লাহরে কাছে রাখে তাদের জন্য কি অবস্থা। কিতাবে ইঙ্গিত আছে এরকম একটা ঘটনা। এক ছাত্র শিক্ষক মনে করেন আপনাদের এই বাজারের উপর দিয়ে যাইতেছে, যাওয়ার সময় ছাত্র দেখে আঙ্গুর খুব সুন্দর, জিগেলের আঙ্গুর কত? কয় দশ টাকা কেজি। কয় আমরা দেশে আলু দশ টাকা, আপনার দেশে আঙ্গুর দশ টাকা। হারে খুব খুব ভালো তো। দেখে এটা ঘি দোকানে খুব ভালো ঘি, ঘি কত? কয় পঞ্চাশ টাকা। সরিষার তেল কয় পঞ্চাশ টাকা। তেলে ঘি একদম। যাই হুজুর, এই দেশে কিতাবি ঘটনা বলছি, এই এই দেশে তো খুব ভালো তেলে গিয়ে একদম আঙ্গুর আলু একদম, এই দেশে আমি থাকি হুজুর। উস্তাদ কয় বেড়া যে দেশে তেলে গিয়ে একদম এই দেশের মানুষের বিচার নাই, থাকিস না লজাইগা। কয় হুজুর আপনি জানেন না কিছু, আপনি জানগা, আমি এই দেশে থাইকে লই। বেড়া এই দেশে থাইকা ভালা ভালা জিনিস খাইতেছে। এক ঘটনা এই দেশে ঘটছিল, কিতাবি ঘটনা। এক বাদশার বাড়িতে চুর ঢুকতে চাইছিল, নিচে দিয়া চুরি করতো। এই হিন কাটটা বিল্ডিং এর নিচে যে যাইতে চাইছে না, এই বিল্ডিং এর ইট খুললা পইরা চুরের পিঠে চাপা খাইয়া চুর গেছে গা মইরা। চুরের বাবা খবর পাইয়া দৌড়াই আইছে, আমার পোলা মরছে। আয় কয় বাসায় গেন কি আপনার বাড়ির বিল্ডিং এর ইট খুললে আমার বেটা চুরি করতে আইছা, আমার বেটা মারা গেছে, ওখানে আপনার বিচার হইব। আচ্ছা চুর মারা গেলে কি ভাই সে বাড়িওয়ালার বিচার হয়? আচ্ছা ওখান কিন্তু বুশের বিচারটা ঠিক তদ্রূপ। হাজার হাজার মুসলমানদেরকে ইসরায়েলি বাহিনী পাখির মতো গুলি করে করে মারে, তাদের বিরুদ্ধে কোনো বিচার নাই। নিরস্ত্র নিরীহ নিষ্পাপ ইরাকের মুসলমানগুলোকে পাখির মতো গুলি করে করে মারতেছে। এমনকি মায়ের কোলের শিশুরা পর্যন্ত রেহাই পায় না। আঠারো মাসের আঠারো মাসের একটা পূর্ণিমার চাঁদের মতো এক ধন্য মায়ের সন্তান মায়ের কোলে ছিল, আমেরিকার বাহিনীর গুলিতে মার কোল থেকে বাচ্চার মাথাটা উড়ে গেছে। কি অপরাধ করেছিল মায়ের কোলের শিশুরা? পত্রিকা খুললে আর সহ্য করতে পারি না। আজকের বিচার আমরা ওলিদের হাতের সাথে হাত বাড়ায়া আর দুনিয়ার কোন মানুষের কাছে নয়, জাতিসংঘের কাছে নয়, আজকের বিচার আমরা কার কাছে দেব? বাগদাদের জমিনকে যেন আল্লাহ পরিষ্কার করে দেয়। ইরাকের জমিনের মুসলমানদেরকে, যেই জমিনে ইমাম হুসাইন মাতাবিহীন শুয়ে আছে, যেই জমিনে ইমাম হুসাইনের কলিজার টুকরা ছয় মাসের শিশু আলী আসগর শুয়ে আছে, গাউসে পাক শুয়ে আছে, আল্লাহ যেন এই জমিন থেকে বেঈমান ইং মার্কিন বাহিনীকে বিতাড়িত করে ইরাকি মুসলমানদের বিজয়ের পতাকা যেন আল্লাহ উড়াইয়া দেন, সেই দোয়া করতে আপনারা রাজি আছেন না? আসুন আমরা জাতিসংঘের কাছে আর এই বিচার দেব না, বিচার দিব আমাদের আল্লাহর কাছে। আমার আল্লাহ যে বিচার করবেন এটা কিতাবে ইঙ্গিত আছে। কষ্ট হইতাছে ভাই সাহেব? বাগদাদ ছাইরা লই কি কর? বাদশা কইতাছে, বাবা হ্যাঁ ঠিকই তো, চুর মারা গেছে তো কামটা খারাপ হইছে। আচ্ছা চুর মারা গেলে কামটা ভালো হইছে না খারাপ হইছে? অন দেখেন কোন দেশে কি হয় না হয়, আর সমস্ত দোষ এনে মুসলমানরা দিয়া বইতে হয়। এলা কেডা দোষ যে দেয় কে? উনি বুশ।
বাদশাকে বেটা আমার দোষ তো নাই। কয় বিল্ডিং এর মালিক আমি, কিন্তু বিল্ডিং এর ইট তো আমি লাগাইছি না, রাজমিস্ত্রি লাগাইছে। এ রাজমিস্ত্রি কিভাবে লাগাইলো, এই জন্য ইট খুললা মরছে। তাইলে দোষ রাজমিস্ত্রি রয়েছে, হ্যাঁ কেন রাজমিস্ত্রি আইসে চাচা কেন ডাকছেন? তুই যে বেটা ইট লাগাইছস, ইট খুললা চুর মারা গেছে, অন তোর ফাঁসি হইব, বিচার কর এর ফাঁসি। রাজমিস্ত্রি ইট লাগাইলে শুনছেন কোথাও মিস্ত্রির ফাঁসি হইতে? মিস্ত্রি কো চাচা কন কি? কয় কইছি তোর ফাঁসি। রাজমিস্ত্রি আছিল চালাক, কিতাবি ঘটনা বলছি। রাজমিস্ত্রি কয় চাচা ফাঁসি আমার তো হবে না, তার কারণ হলো ইট তো আমি লাগাইলাম, কথা ঠিক, ইটের লাগানির দোষ তো পড়ে নাই। আমার যে যুগালি ছিল হেল্পার, হ্যাঁ যে সিমেন্টে আর বালি যে মিশাইছে, মনে হয় এখানে পানি হ্যাঁ বেশি মারছে, এই দোষে ইট পড়ছে, তাইলে দোষ আমার হবে কেন? দোষ হলে যুগালি রইব। বাসা করাই যাও তুমি খালাস। এই আক্কেল আলী রে খবর দে। যুগালি আইছে দৌড়ে, চাচা খবর দিছেন, আরো কোনো কাজ কাম আছে নাকি? এইদিকে বেটা, তুই যে সিমেন্ট বালি মিশাইতে পানি বেশি মারছস, ইট খুললে চুর মারা গেছে, অন্তর ফাঁসি ধার্য হয়ে গেছে। চাচা কোন কি কাহা? চালাক মিস্ত্রি যুগালি তো কিছু চালাক হই, দেখা যায় উপায় নাই, ফাঁসি হইবই। ওখান দেখেন না, যার উপরে যেটা ধার্য করে বুশ, এটাই রাইট। কি অপরাধ করেছিল ইরাকের মুসলমানগুলো? কি অপরাধ করেছিল প্রেসিডেন্ট সাদ্দামের দুইটা কলেজার টুকরা সন্তান এবং আদুরের নাতি আজকে বাবা হইয়া কিভাবে সহ্য করে? এরপরও পত্রিকায় দেখেছি সাদ্দাম বলেছে, আমার দুইটা পুত্র কেন, আল্লাহ যদি আমাকে একশো পুত্র দিত, আজকে ইরাকের মাটি পবিত্র ভূমি মুক্তি করার জন্য একশো ছেলেই আমি দিয়া দিতাম আল্লাহর রাস্তা। এবার বলতেছেন চাচা আমার তো দোষ নাই, আমি বালি আর সিমেন্ট মিশানোর সময় আপনার বাড়ির কর্মচারী একটা হাতি লিয়া বাইরেছেন। আগেকার জমিদারদের হাতি আছিল না, এই হাতি লিয়া বাইরেছিল, এই হাতির দিকে আমি তাকাইছিলাম, মনে হয় এই সময় একটু পানি বেশি পেয়ে গেছে। তো দোষ হইলে তো আপনার হাতিওয়ালা, হ্যাঁ বাইরে হলো কেন, আমার দোষ নাই। বাসা করাই তুই খালাস যা। কিতাবি ঘটনা বলছি এইসব, এই ঘটনা যে ঘটবে আগে ইঙ্গিত করা হয়েছে। হ্যাঁ ডাক দে আইসে চেরাগালি জি, তুই কি করলি? কি তুই হাতি লিয়া বাইরেছিস, পানি বেশি মারছে, ইট খুলে চুর মারা গেছে, তোর ফাঁসি। চাচা আমার হ্যাঁ দেখা চাচা আসলে আপনি বিচার ঠিক, কিন্তু দোষটা আমার না। কেন? কয় হাতি লিয়ে তো প্রত্যেক দিন বাহির হই, কিন্তু এরকম তো আর হইছে না। কিন্তু এদিন কারণটা কি জানেন? কয় না, কারণটা হলো হাতির গলায় যেটা গঙ্গুর দিছিলেন, এই গঙ্গুরটা যে কামারে বানাইছে, হ্যাঁ এটার মধ্যে আওয়াজ বেশি দিছে, এই আওয়াজ শূন্য কিন্তু জোগালি বেড়া চাইছে, এই জন্য পানি বেশি মাইরা সিমেন্ট বালু মিক্স হয় নাই, ইট খুললা মারা গেছে। বাসা করাইট তুই খালাস, খবর দে ওই হাতিওয়ালা রে, ওই কামার রে, গঙ্গুর যে বানাইছে। কামার বেড়া তো ভাই সারাদিন আগুনের কাছে থেকে লোহা পিটাইতে পিটাইতে শরীর একবারে কঙ্কাল হয়ে গেছে কেন? মিয়া কি বেড়া জিগায় দাও বানাইবেন? কয় বেটা রাখ, আমার কাছে তো দাও বানালেই মানুষ এই, নাকি খন্তি বানাইবেন না কুড়াল?
শুন কি বাদশা পাঠাইছে তোমার কাছে। বেচারা আগুন টাগুন ফালাই ওইটা খারুইয়া কাঁপতাছে, দুর্বল মানুষ তো, আলাগ গরিব মানুষ। বাদশা পাঠাইছে আমার কাছে, কপালটা বুঝি আমার ফিরছে। তো বাদশা কইছে যাইতেন, দৌড়ে বাড়ির ভিতরে গেছে, বিবি বিবি গো আমার ভালো ভালো কাপড় টাপড় গুলো খুইলা দে। বাদশা বলে কইছে আমারে চাইতাম, কপালটা ফিরছে, আর লোহা পিটাইতে হবে না, আগুনের কাছে বসতে হবে না। ভালো ভালো কাপড় টাপড় পইরা বেটা দৌড়ায় গেছে। বাদশা আমাকে কেন ডাকছেন? আমি তো আপনার ডাকে হাজির। কয় তুই গঙ্গুট বানাইছিস বেটা, আওয়াজ বেশি দিছস, অহন চুর মারা গেছে তোর ফাঁসি। এমনি তো বেটা মরা, আরো আরো মরে দিতেছে না। বাদশা এ কি কইলেন? কয় কইছি কি বলেন, পৃথিবীর আইন এখন কি বিশ্বের বিচারটা ঠিক এরকম না? বুশে যে দেখো নির্দোষী মানুষগুলোকে বুশের ইঙ্গিতে গুলি করে করে মারা হচ্ছে। এই বুশ বিলিয়ন, একটা পিঁপড়া বানাইবার ক্ষমতা তোমাদের আছে কিনা? একটা পিঁপড়া মারলেও তোমাকে জবাব দিতে হবে। আর আল্লাহর অতি আদুরের একক ইচ্ছায় সৃষ্টি এই মানুষ জাতিকে এইভাবে মারতেছ, আমার আল্লাহ আর সহ্য করবে না। বাগদাদের জমিনকে, পবিত্র ভূমিকে নিশ্চয়ই আমার আল্লাহ পবিত্র করে ছেড়ে দিবেন। সকলে বলুন আমিন। এবার বলতেছেন, হ্যাঁ চাচা ফাঁসি দিবেন, আমি কথা বলতে পারি? কোনো কথা নাই, তুই আওয়াজ বেশি দিয়ে গঙ্গুট বানাইছিস কে? ঠিক আছে দেন, কি করব কি করব। নিয়ে গেছে ফাঁসির কাস্টে। কিতাবি ঘটনা বলছি। নিয়ে ফাঁসির কাস্টে দিবে, ফাঁসির কয়রা জল্লাদ গলাত লাগাইতে চাইতেছে। এত হ্যাংলা ছিল লোকটা, ফাঁসির কয়রা গলাত লাগবে দূরের কথা, মাথার থেকে মাথা দিয়ে বাইরে নিচে পড়ে যা। বেশ কয়েকবার চেষ্টা করলেন, লাগাইতে পারলেন না। অবশেষে জল্লাদ বিরক্ত হইয়া খবর দিলেন, বাদশাহ কি আসামি দিলেন, এটা তো লাগাইতে পারি না। বাদশাহ কয় রাইট, ছেড়ে দাও। ছেড়ে দিছে পরে জল্লাদ কইতে আপনি যে রায় করলেন, রায় তো কার্যকর করতে হবে, অন কারে দিয়া করবো? বাদশা কয় তাইলে দেখো এই মাপের গলা কার আছে দেখো। ঘুরতে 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 যাইয়া দেখে ওই যে বিদেশি বলছিল উস্তাদের, হুজুর আপনি জানগা এই দেশে থাকি। উস্তাদ বলছিল এই দেশে কিন্তু বিচার পাইবে না। আপনি কি জানেন মিয়া, জানগা আপনি? গিয়া মাপ দিয়া দেখে দেখেন না আমরা দেশের বিদেশ থেকে যাই দেখেন না মাশাআল্লাহ ফল ফলাদি খাইয়া, আর এই কিসিমের খাইছে তো। মাপ দিয়া দেখে একেবারে সুতাই সুতাই লাগছে। নাম কি? আমি তো বিদেশি। ও বিদেশি, বাদশার কাছে জমা দিয়ে পাইছি এমুক জায়গায় আছে একজন বিদেশি। সকালবেলা পুলিশ পাঠাইছে, দইরা আনছে। হ্যাঁ বাদশার সামনে দাঁড়াইছে। হ্যাঁ বাদশা কয় তুমি কি বিদেশি? হ্যাঁ। এই ঠিকানা? বলে হ্যাঁ। আসো। বাদশা আমাকে কি বেকার ভাতা দিবেন? কয় বেটা চুর মারা গেছে, অন্তর ফাঁসি হবে। চিন্তা করেন চুর মারা গেছে, কার ফাঁসি? এবার মাপ দিয়া দেখে লাগে। বাদশা কয় বেটা তোমার গার মোড়া দেখতে তোমার ফাঁসি, কারণ এই মাপের গলার পাই না ফাঁসির কাস্টে লাগাইবার লাগিয়া। কই আমার কি দোষ কি? কয় দোষ এটাই তোমার গার মোড়া। আচ্ছা অহন কি বুশের বিচারগুলি ঠিক এরকম না? যে দেশ তেল আছে এই দেশে আক্রমণ করো। বিচার শুরু হলো। কি বিচার? মোটা বেটারে লইছে গলা মোটা, খেলা আছে নি?
লাগাইছে। জল্লাদ কয়, ওজো বাদশাহ আনন্দার লাগে। সময় কতটার সময়? বারোটা এক মিনিট। মাইপা দেখছে ঠিক আছে, মানুষ খাড়াইছে ফাঁসির কাষ্ট, ছেলেটা কানতেছে, বিদেশি মানুষ, বিদেশি বিদেশি, হায় রে হুজুর কইছিন রে এদেশে থাইস না, হন বুঝলাম হুজুর কইছিন যে এই মিয়া আল্লাহ ওদেরা তো কইছিন, এটা এটা মান্য না, এরপর তো অনেকে ঢুকছেন ভাই সাহেব, এর লাগি তো গলাত ফাঁসি। হুজুর যে কইছিন ওখানে হুজুরের দাম হইছে, আগে হিসাবের দাম নাই। কান্দে বাদশা কই কি আমার হুজুরের কাছ থেকে একটু দেখা করে আসি, হুজুরের কাছ থেকে দেখা করে আসি। কয় যা অনুমতি দিলাম। গিয়া হুজুরের ফাওয়া দিয়ে কান্দা, হুজুর অদিন আপনার চিনছি হুজুর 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 কি যে কয় আমার তো ফাঁসি রায় হয়ে গেছে। কয় বেটা আগে তো কইছিলাম আমার কথা হইনা চল। হুজুর পাওয়া ধরি আপনার, ওখানে আপনার কথা হইনা চল, আচ্ছা ওখান কি লাভ হইব? হুজুর কয় আচ্ছা ঠিক আছে চল চল আজাই আমি যামু। রাস্তা গিয়া কয় হুজুর আমার কি উপায় হইব? কয় আমি থাকতে তোর চিন্তা কি, চিন্তা করিস না, আজাই। রাস্তা দিয়া কই তোরে যখন ফাঁসি দিতে চাইবো আমি তোরে ধাক্কা মেরে ফালাই দিয়া আমার গলাটা বাড়াই দিব, আর আমারে দিতে চাইলে তুই আমার ধাক্কা মেরে ফালাই তোর গলাটা বাড়াই দিবি। হুজুর তারপরে কি হইব? কি হইব এটা আমি বুঝব না, তুই রাহরিস না, তোর কিছু কোন লাগতো না। আমাদের একটা কথা আছে না, উস্তাদের মায়ের জানি কোন সময়। <laughs> ভাই সাহেব শেষ মুহূর্ত, এবার কয় চল যাইতাছে একটু গিয়া হুজুর কি হইব আমার উপায় হইব কি? কয় আমি তো চিন্তা করছি উস্তাদের মায়ের যায় কয় বাদশা এরা ফাঁসি দেয় দিছেন, কয় তাড়াতাড়ি ফাঁসি দেন। কই কি রে? আয়া কই বাঁচাইবো আর তাড়াতাড়ি দিত, কই তাড়াতাড়ি দেন। লাগাইতে চাইছে পরে গিয়া উস্তাদ গিয়া ধাক্কা মারে, হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ আমার ছাত্র আয় কয় আমারে তুই আমার হুজুর দিবেন? বাদশা কয় এদিকে আয়, দুজন এদিকে আয়। এই ফাঁসির রশির মধ্যে লাগে মরবার লাগে দুয়াটা পাগল মানুষ বাঁচতে চায়, আপিল করে আবদার করে, আর তোরা দুয়াটা সমানে মারতে চাস, ব্যাপারটা কি? এই মুরব্বী মিয়া এদিকে আইন, কি ব্যাপার? মুরব্বী কইতাছে, উস্তাদ কইতাছে, হুজুর পিসা হুজুর কইতাছে, বাদশা আসল কথাটা কই শুনবে না কি? আজকে রাত্রে স্বপ্নে দেখছি এই ফাঁসির রশিটা যার গলাত লাগিয়া মরবো, হ্যাঁ হগলের আগে বেহেশত যাইবো। কিতাবি ঘটনা বলছি। এই জন্য ভাবলাম হ্যাঁ ছাত্র পোলাপান মানুষ, হ্যাঁ এখন যাইতো কি লাগিয়া, হ্যাঁ আরো কিছুদিন দুনিয়া ছায়া টায়া আঁক না, আমি বুড়া হইছি আমি আগে যাই। বাদশা কয় তাই নাকি? কয় তাই না হইলে কইছি আজকে কি আমার সামনে আমার রাজ্য থেকে তোমরা আগে বেহেশত যাইতা? এই দুয়ারে বাইর কর, জানায় দাও সারা দেশে বাদশা আনুষ্ঠানিক ভাবে আজকে বেহেশত যাইব, এই রশি আমার গলায় দে। অপেক্ষায় থাকুন, এই নিরপরাধ মুসলমানদেরকে নির্দেশ দিয়ে যারা পাখির মতো গুলি করে করে মারাইছে, এই বুশ ব্লেয়ারের আর বেশি দিন বাকি নয়। বিচারের ধার্য, বিচারের রায় হয়ে গেছে, একদিন বেশি দিন আর বাকি নয়। সমস্ত পৃথিবীর মানুষ মিলে রায় করবে বুশ ব্লেয়ারের গলায় ফাঁসি। এই বিচারটুকু দেখার দরখাস্ত আল্লাহর দরবারে করতে রাজি আছেন কিনা কর? আজকে আমরা এই দরখাস্ত করব। এই পবিত্র ভূমি মক্কার পরেই তো মদিনা, মদিনার পরেই তো বাগদাদ। আজকে এই বাগদাদের ইজ্জত আল্লাহ যেন রক্ষা করেন। এই বাগদাদের পবিত্র ভূমিকে পবিত্র করে ইং মার্কিন বেঈমান বাহিনীকে বিতাড়িত করে বিজয়ের পতাকা যেন মুসলমানদের কলিজা যেন ঠান্ডা করে দেন। সকলে বলুন আমিন।
أستغفر الله ربي من كل ذنب আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা আখিরি নবীর উম্মত, জীবনের গুনাহ লইয়া তোমার মায়ার কোটে হাত বাড়াইছি গো আল্লাহ। মাবুদ, আজকের মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি, আমরা তুমি খালি ফিরাইও না গো আল্লাহ। আমরা তো খালি হাত বাড়াই নাই, তুমি যার উপর দুরূদ সালাম পাঠ করো, ফেরেশতারা করে ইমানদারদেরকে ডাকো, তোমার পছন্দের ইমানদার লইয়া গো দুরূদ সালাম মদিনা পাঠাইছি রে আল্লাহ। আমাদের দুরূদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর কদম মোবারকে পৌঁছাইয়া দাও। এ আল্লাহ, দুরূদ সালাম উসিলা করে, নবীর মেরাজ উসিলা করে, আজকের মাহফিল উসিলা করে, তোমার নামের জিকির উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি, মেয়ে বুঝি না, পুরুষ বুঝি না, নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, যুবক বুঝি না, বুড়া বুঝি না, আজকের জন্য নামাজি বুঝি না, বেনামাজি বুঝি না, আমাকে সহ সকলের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। আমরা গুনাহগার গো, আমরা গুনাহগার আল্লাহ, আমরা গুনাহগার, তুমি গাফফার, আমরা গুনাহ করি তুমি মাফ করো। আমরা যদি গুনাহ না করতাম গো, তুমি গাফফার নাম দিয়া কি করতা গো আল্লাহ। আমরা গুনাহগার বলে ফিরাইয়া দিও না, তাড়াইয়া দিও না। আজকের মাহফিলের খাতিরে নবীর মেরাজের উসিলাতে আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহর একটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। তুমি যদি রাগ হও, আমরার মনের দুঃখ কার কাছে কোমরে আল্লাহ। আমি জানি না হাজার হাজার মানুষ হাত বাড়াইছে, কার জানি মনে ব্যথা রে, দরদি মা নাই রে আল্লাহ, কার জানি বাবা নাই, ও বাবার বাবিরা, ও হে মা বাবার অভাবে যার চোখে পানি গো আল্লাহ, এই চোখের পানি দেখে তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না রে আল্লাহ? আজকের এই মাহফিলে মা বাবা হারা যারা হাত বাড়াইছে, এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ও কত সন্তানেরা মার জন্য দোয়া চাইছে, লিখিত ভাবে বাবার জন্য দোয়া চাইছে, সন্তানের জন্য দোয়া চাইছে। আল্লাহ মা বাবা যার কবরে, দাদা দাদি সহ মই মুরব্বী যারা কবরে, সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েকে দান করে দাও। দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আলী আওলাদ বংশধর চট্টগ্রামের জমিনের নিচে আল্লাহ আমার মায়ার নবীর উম্মত সরিষা পরিমাণ ঈমান লইয়া যারা ঘুমাইছে রে আল্লাহ, সকলের কবর রজব মাসের বরকতে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আজকের মাহফিলের আয়োজন যারা করেছে, আল্লাহ কমিটির ভাইদের বংশধর যারা কবরে, সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ খাস করে এই মাহফিলে অনেকে দোয়ার দরখাস্ত করেছে, আল্লাহ আমি তো সকলের নাম বলতে পারি নাই, তুমি তো সবার নাম জানো রে আল্লাহ। যে যে আশায় দরখাস্ত করেছে সকলের মনের আশা পুরা করে দাও। যারা বিমারির জন্য দোয়ার দরখাস্ত করেছে, আল্লাহ সকল বিমারিকে তোমার কুদরতি চিকিৎসা দ্বারা সেবা করে দাও। আল্লাহ যারা দুনিয়ায় নাই কবরে জান্নাতের শান্তি দান করে দাও। যারা দুনিয়াতে আছে নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ যারা লেখাপড়া করে লেখাপড়ায় বরকত দাও। যারা পরীক্ষা দিয়েছে দিবে কামিয়াবি দান করে দাও। আল্লাহ খাস করে এই মাহফিল কমিটির যুবকদেরকে নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ যারা নামাজি নামাজ কবুল করে লাও, যারা নামাজ পড়ে না নামাজের বোঝ দান করে দাও। আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাও গো। একটা রাত্রে আমার নবীরে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। আল্লাহ মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও। আল্লাহ যুবকদেরকে ইমাম হাসাইন হুসাইনের মতো সত্যবাদী বানাইয়া দাও। সাদা দাড়িওয়ালা মুরব্বিগণকে আবু বকর সিদ্দিকের মতো নবীর আশেক বানাইয়া দাও। আল্লাহ আলেম উলামাদেরকে নাইবে নবী হিসাবে কবুল করে দাও।
কচি কচি বাচ্চাদেরকে মাজার মুহাফিজের মর্যাদা দান করে দাও আল্লাহ। এই কলোনির মাহফিল তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত এলাকার রহমত বরকত কবরবাসীদের নাজাতের জন্য মাহফিলটা তুমি কায়েম রাইখো গো আল্লাহ। মাহফিলে যারা আসছে আসবে, সাহায্য সহযোগিতা করেছে করবে, সকলকে তুমি কাল কিয়ামতে নবীর গুদারায় উঠাইয়া নবীর পাশের জান্নাতি বানাইয়া দিও গো আল্লাহ। আল্লাহ মাহফিল শেষে যারা যেখানে যাবে মান সম্মান ইজ্জতে সহি সালামতে জায়গায় জায়গায় পৌঁছাইয়া দিও গো আল্লাহ। এ মাবুদ, এই মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার নবীর মেরাজের বরকত আমাদের সবাইকে নসিব করে দাও গো আল্লাহ। যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই, দুরুদ সালামের উসিলাই, জিকিরের উসিলাই, সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।